Hello, good morning, welcome to my channel Suchismita lifestyle. আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর আজকে একদম সেজে গুজে তোমাদের সামনে। আর না, আজকে কোনো জলখাবার নেই, কারণ আমার খাওয়া হয়ে গেছে। ওই টুকটাক করে সেরে নিয়েছি, কারণ কাজ করব বলে। তো সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমারও চলে যাচ্ছে টুকটুক করে। আর আজকে আলমারি গুছিয়েছি, মানে আমার যে দেয়ালে যে ওয়ার্ড্রোবগুলো দেখো, ওই ওয়ার্ড্রোবের একটা পার্ট আমি গুছিয়েছি। কারণ অনেক দিন ধরে ভাবছিলাম যে ওয়ার্ড্রোবটা গোছাবো গোছাবো গোছাবো, কিন্তু কিছুতেই সময় করে উঠতে পারছিলাম না। তা আজকে ভাবলাম ঠিক আছে, আজকে শুধু ঘরটা ঝাঁট দেবো, দুটো ঘর সিঁড়ি আজকে মুছবো না, আজকে পুরো ওয়ার্ড্রোবটা গোছাবো। কালকে ছেলের ওয়ার্ড্রোবটা গোছাবো, আর মিস্টার ব্যানার্জির ওয়ার্ড্রোব ও গোছালে আবার নোংরা হয়ে যাবে, ও আর গোছানো পারছি না, নিজে পারে করে নেবে। তো চলো তোমাদের দেখাই কীভাবে গোছালাম। এই দেখো, পুরো গুছিয়েছি, আর নিচে সেরকম কিছু নেই বলে সেগুলো চাপা দিয়ে দিয়েছি। আর আস্তে আস্তে এগুলো অর্গানাইজার, ক্লথ অর্গানাইজার কিনে নেবো, কারণ এরকমভাবে থাকলে না আবার সেই নোংরা হয়ে যায়। ওই জন্য ভেবেছি সব কিছু অর্গানাইজার কিনে পুরোপুরি ফুল সেট করে নেবো, তাতে নোংরাটা কম হবে। আর এরকমভাবে থাকলে ধুলোও পড়ে। তো এই হলো ব্যাপার। তো বেশ আজকে আকাশে মেঘলা মেঘলাও আছে, কারণ রোদে আসতে সত্যিই খুব কষ্ট হয়, আর ছেলেটার তো হয়। তো চলো আমি বেরোই, তোমরা ব্লগটা দেখতে থাকো, আমাকে ভালোবাসা দিতে থাকো। খাওয়া হয়ে গেছে, তখন মনে পড়েছে ভিডিও করিনি আমি। এত খিদে পেয়েছিল না আজকে, এত হেঁটেছি এত হেঁটেছি, আর বলো না, প্রচুর খিদে পেয়েছিল। যাই হোক, আজকে ছিল উচ্ছে ভাজা আর হলো মাটন, হ্যাঁ খাসির মাংসর ঝোল। কালকে পিসি আসেনি তাই হয়নি। আর আজকে হয়েছিল, তোমাদের দেখাতেই ভুলে গেছি, কারণ ছেলে কি হয়েছে শোনো, ছেলে শনি রবিবার ছুটি থাকে, এই দুদিন ছুটির পর যখন ছেলে প্রথম দিন তারপরে সোমবার স্কুলে যায়, তো আসার স্কুল থেকে ফেরার সময় ও ভীষণ একটা মানে খুব কান্নাকাটি করে, খুব ইয়ে করে, মানে ওই যে দুদিন বাড়িতে ছিল, এবার স্কুলে গিয়েছে, একটু দৌড়াদৌড়ি হয়েছে, তারপরে টিফিনটা তো খাবে না কিছুতেই, কিছু করেই টিফিন খাচ্ছে না। আর আজকে খাওয়ার কথা ছিল, আজকে সকালবেলা ওকে সাবু, কলা, দুধ এসবই দিয়ে খেয়ে পাঠিয়েছি, আজকে ভাত খাইয়ে পাঠাইনি। দিয়ে তাড়াহুড়ো করে ইয়ে করেছে, আমারও হেভি খিদে পেয়ে গেছে, যে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি, এত খিদে পেয়েছে, আমি খাবার নিয়ে বসে পড়েছি। একটা মানে ইয়ে দেখছিলাম, সিরিয়াল দেখছিলাম, দিয়ে ভুলে গেছি। যাক, এক একদিন হতেই পারে এরা। তো চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই থালাটা আমার এক খুড়শাশুড়ি আমার ছেলেকে দিয়েছিল, তো আবার থালা করবো কেন, সে তো আমাকেই মাজতে হবে, ওই জন্য এটাতেই খেয়ে নিলাম। তাহলে হাত ফাত ধুয়ে নিই। আর এই যে তরমুজ খেয়েছি, আর এই যে ছেলের তরমুজটা রাখা আছে, উনি খুব সাহেব মানুষ তো, উনি কাঁটা ছাড়া খান না, তো ছেলে খাবে, ঘুম থেকে উঠুক। আর আজকে বিকেলে বেহালা যাবো, আজকে যেতেই হবে, কারণ বৃহস্পতিবারে প্রোগ্রাম। ছেলেকে মোটামুটি 4টে নাগাদ তুলে দেবো, ঘুমালে। চল, আমার ছেলের বিকেলে কি খাবে সেই জোগাড়টা করি, টুকটাক বাসনগুলো মেজে নিই, ঘুমাতে ঘুমাতে কখন আবার উঠে পড়বে। এই নাইটিটা দেখছো, কত জন্মের পুরনো তার ঠিক নেই, আজকে আলমারি গুছিয়ে বের করেছি। দিয়ে ভাবছি দুপুরবেলা কেউ কারোর বাড়ি আসবে না, সুতরাং রং ওঠা নাইটি পরলে কিছু হবে না। বিশাল আরাম, বিশাল আরাম এই নাইটি পরে। আর কি পার্লারে যেদিনকে কালার করি না, চুলগুলো এত স্মুথ যেন মনে হয় আমি স্পা করেছি। ওদের থেকেই আমি শ্যাম্পু বলেছিলাম যে কালকে শ্যাম্পু কন্ডিশনার তোমরা কিন্তু ওদের 1 কেজির কম নেই। কন্ডিশনারটা 200 ml তুমি পেয়ে যাবে, কিন্তু 1 কেজির কম নেই। 1 কেজি শ্যাম্পু নিয়ে আমি কী করবো, 1 কেজি শ্যাম্পুর অনেক দাম। ওই জন্য আমার আর এই স্মুথনেসটা কতদিন থাকে, খুব ভাল লাগে। চুলটায় হাত দিতে ভাল লাগে, চুলটায় জট পড়ে না। জানি অনেক এক্সপেন্সিভ, জানি না কতদিন টানতে পারবো, কিন্তু কালার তো করতেই হবে। নিজে নিজে বাড়িতে কালার করে দেখেছি, ও ঠিকঠাক হয় না, কেউ করে দিলে ঠিক আছে। আগে যেমন শাশুড়ি মা যতদিন বেঁচে ছিলেন শাশুড়ি মা করে দিতেন, তারপর আমার বাড়িতে একজন ভদ্রমহিলা কাজ করতেন, উনি করে দিতেন। নিজে নিজে হয় না, এখন তো ছেলে সামলে হয়ই না। তো চলো, আর এই যে পিসি রোজ রোজ ছেলের জন্য নিয়ে আসবে এইসব কেক, একটা টিফিনে দিয়েছিলাম আর একটা আমি এখন খাবো। এইসব খাওয়া ভালো?
তো চলো বেহালা যাই, ছেলে রবীন্দ্র জয়ন্তীর ড্রেস আপ কিনতে, ধুতি পাঞ্জাবি। এই যে ছেলে কই মুখ বাড়া, এই যে। তো কতটা ভিডিও করতে পারবো জানি না, তবে যা কিনি না কিনি সব বাড়িতে এসে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেরোনো যাক। বেহালা মার্কেট তো সবসময় ভিড়, এত ভিড়, আমি ফোন মানে বেরই করি। ছেলে আমি বাড়ি ফিরছি, তারপর বাড়ি গিয়ে রেস্ট টেস্ট নিয়ে তোমাদের দেখাচ্ছি কী কিনলাম। মানে ওরই জিনিস কিনেছি, আমি নিজে কিছু কিনিনি। পুরো ঘাম বেরিয়ে গেছে শরীর থেকে। এত ভিড় কেন কে জানে। পয়লা বৈশাখ চলে গেছে, ও জামাই ষষ্ঠী আসছে না, বিভৎস ভিড়, বিভৎস ভিড়। হ্যাঁ চলো বাড়ি যাই। তো ফিরে এলাম, 5-7 মিনিট হলো সবে। এত ভিড় তোমাদের কি বলবো, কি ফোন বের করবো, তাও বের করা যেত, সঙ্গে যদি আর একজন কেউ থাকতো ফোনটা বের করতাম, আর জন্য ফোন বের করে নি। কি কিনেছি পরে দেখাচ্ছি। আর এখন ছেলেকে কিনে দিয়েছি একটা পেস্ট্রি, বসে বসে খাক, পুরোটাও খাবে না দেখছি। আর আমার একটা পুরোনো দোকান ছিল মোমোর, ওখানে আমি আগে যখনই বেহালা যেতাম খেতাম, কিন্তু মোমোর সাইজটা ছোট করে দিয়েছে, প্লাস আগের মতো নেই, স্টিফ হয়ে গেছে। এটাকে একটু গরম করতে হবে, তাহলে ঠিক হবে। আগে জল খাই, বিভৎস জল তেষ্টা পেয়েছে। চলো। তো এখন বাজে 10টা 35 মতো, আর এইমাত্র ছেলে ঘুমালো। ওর সামনে যদি আমি এখন এগুলো খুলতে বসি তাহলে ও ভালো করে তো দেখাতেই দেবে না, পাট ফাটগুলো সব নষ্ট হয়ে যাবে। তো তোমাদের দেখাই কি কি কিনলাম। তো দেখো এইগুলো হাত কাটা গেঞ্জি, এই যে একটা খুলে দেখাই তোমাদের। হ্যাঁ, এই যে ওর বাবা যে জামাগুলো এনেছিল পরাচ্ছি আর সব ছিঁড়ে যাচ্ছে। আমি জানি না কোন দেশের জামা ওগুলো, দিয়ে কী আর করবো, টাকা পয়সা জমিয়ে জমিয়ে তো রাখি এইসবের জন্য। আমার ছেলে খুব ঘামে তো, তো এরকমই প্রিন্ট সব আলাদা, মানে কালার আলাদা, একটা হলুদ আছে, একটা ব্লু আছে, একটা রেড আছে। আর এইগুলো হলো প্যান্ট, প্যান্টগুলো এনেছে, পরছে আর ছিঁড়ে যাচ্ছে, কোত্থেকে এনেছে আমি জানি না। যাই হোক, এই যে প্যান্ট, কালার আলাদা, একটা গোলাপি আছে, একটা ডিপ গোলাপি, একটা সাদার সঙ্গে গোলাপি আছে, তো ওটা খুললাম না। তো এই হলো। আর মেন আকর্ষণ যেটা হলো সেটা হচ্ছে ওদের স্কুলে রবীন্দ্র জয়ন্তী, তো তার জন্য পাঞ্জাবি আমি একটু বড় সাইজেরই নিয়েছি। এই প্রতিবার আমার মানে পাঞ্জাবি কিনতে যাওয়া আমার বিরক্ত লাগে। তো তোমাদের এখান থেকে একটু দেখিয়ে দিই, পুরো খুলছি না, আমি অত পাট ফাট করতে পারি না ঠিক করে। এই নিয়েছি পাঞ্জাবি, আমার বেশ একটু ইউনিক লাগলো জিনিসটা। তো ওখানে বাচ্চাদের আলাদা করে পাঞ্জাবি মিউজিক মানে পাঞ্জাবি ইয়ে আছে, মানে আমি এতদিন জানতামই না, এতদিন আমার জানার কথাও না, তাহলেও এর আগেও তো ওর জন্য সব কিনেছি, কিন্তু জানতাম না, আজকে জানলাম। তো এই হলো পাঞ্জাবি। আর ধুতিটা সুতির ধুতি পাইনি, বা আমি দোকানদারকে জিজ্ঞাসা করেছিলাম যে 8 হাত ধুতি আছে, তাহলে ওই আমার শ্বশুরমশাই বা আমার বর ওরা খুব ভালো ধুতি পরাতে পারে, তা পরিয়ে দিত। কিন্তু বললো না আমরা ওরম রাখি না, কারণ 8 হাত ধুতি অত বিক্রি হয় না, এখন সব তো রেডিমেডই কেনে, তার জন্য। বাট ধুতিটা আমার পছন্দ হয়নি, কারণ এই ধুতি পরে কীরকম, মানে ধুতিটা হলো তসরের ধুতি আর কি, এরকম তসর তো আর আসল দেয়নি, তসরের দাম অনেক। যাই হোক, এই হলো ম্যাচিং করে ধুতি। আচ্ছা, এখানে দড়ি দেওয়া আছে বলেছে, এই যে দড়ি ভালো হয়েছে। এই যে এখন তো বিয়ে করতেও যাচ্ছে রেডিমেড পরে, তো এখন আর ওরমভাবে ধুতি খুব কমই পাওয়া যায়, না হলে বোধহয় বড়দের পাওয়া যায়, আমি জানি না ঠিক। তো এই হলো এই পাঞ্জাবির সাথে এইরম ধুতি। তো চলো এবার আমি খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো খেতে বসে পড়েছি। দুপুরে একটু ভাত রেখে দিয়েছিলাম, মাটন দিয়ে একটু ভাত না খেলে ভালো লাগে না, মানে আমার স্পেশালি। একটু ভাত রেখে দিয়েছিলাম, এখন খেয়ে নিই। আর পিসি আজকে মানে মাটনটা এত ভালো রান্না করেছে না, মানে ঝোলটা এত ভালো, আমি ঝোল খাই না, আমি ঝোল থেকে মাংস তুলে তুলে খাই, কিন্তু আজ আমি খেয়েছি, এত ভালো হয়েছে। তো চলো একদম ব্লগের এন্ডে চলে এসেছি। আর সবাই ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, আমাকে ভালোবাসা দিতে থেকো। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। চলো টাটা, গুড নাইট।